হ্যাঁ,
Stop, stop, stop.
কি করছো? থাপ থাপ এরম করে কাপড় কাচে, থাপ থাপ করে। হ্যাঁ হ্যাঁ, সাবান সাবান দাও, সাবান।
Baba!
তুমি তো বড় হয়ে ধোপা হবে,
Baba!
ধোপা হবে। ধোপা এলো, ধোপা এলো, কটা কাপড় আনলো। করো করো, থাপ থাপ করো, কাপড় কেচে দেখাও। আর ফোল্ড করো, ভাঁজ কেরম করে করে, ভাঁজ করে করে রাখো কাপড়গুলো, এরম এরম করে রাজ করে দেখাও।
Baba, Baba,
হ্যাঁ, কি করছো?
Stop, stop.
থাপ থাপ করছো। আর ভাঁজ করে রেখে দাও, ভাঁজ করে রাখো কাপড়গুলোকে, ফোল্ড করে রাখো, কেরম করে করে ফোল্ড করে করে রাখো সব বাক্সতে। হ্যাঁ, বাক্সতে ফোল্ড করে রাখো সব।
What, what, what?
Wash করবে? আচ্ছা ওয়াশ করো।
Stop, over.
থাপ থাপ হয়েছে তো, এবার ওয়াশ করবে। হ্যাঁ, আর ফোল্ড করে রাখো, ভাঁজ করে, কেরম করে ভাঁজ করে রাখে পুষ্পা কাপড়, হ্যাঁ হ্যাঁ করে ভাঁজ করে রাখো,
Two, three, two, stop, stop.
এরম করে কাপড় কাচে।
Baba,
তুমি কি করছো?
stop, stop.
হয়েছে হয়েছে, এবার ওয়াশ করো, ওয়াশ। তারপর কি করছো? ওয়াশ করো, ওয়াশ। আর ভাঁজ করে রাখো কাপড়গুলো, ঠিক করে সাজিয়ে রাখো। ওটা কি হচ্ছে? ফোল্ড করে রাখো কাপড়, ভাঁজ করে করে রাখো, ওরম করে রাখে। ভাঁজ করো, ভাঁজ।
One,
one, ভালো করে, হ্যাঁ,
two,
two,
three,
three,
four,
four,
five,
five,
six.
six. হয়ে গেছে, হাততালি, ফিনিশ, ভেরি গুড, হয়ে গেছে। আর না, চলো এবার ভাতু খাবে, চলো।